আমাদের ব্র্যান্ডের নাম হচ্ছে Luxury Aluminium Furniture and Interior Solution. Best একটি প্রোডাক্ট হচ্ছে অ্যালুমিনিয়াম, যেটা হচ্ছে মেটাল এটা। আর এই মেটাল দিয়ে আমাদের যে অ্যালুমিনিয়াম যে সম্পূর্ণ প্রোডাক্টগুলো তৈরি করা হয়, এটা কখনো গুনে ধরবে না এবং এটা স্থায়িত্বটা হচ্ছে 50 থেকে 60 বছর ইউজ করা যায়। কালার করার কোনো সম্ভাবনা নাই, যে অনেক সময় দেখা যায় আমরা ইন্টেরিয়র কাজ করতে গেলে আমরা কালার করতে হয়, সেই সম্ভাবনাটা নেই। দ্বিতীয় কথা হচ্ছে এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, হিট প্রুফ এবং টাচ প্রুফ। আমরা ইজিলি ভাবে এটা ইউজ করা যায় বা ইজিলি ভাবে মুভ করা যায়, আপনি চাইলে যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। তো আর এটা হচ্ছে কি, আমরা যে নির্দিষ্ট আমাদের যে কালারগুলো আছে, কালারগুলো লংজিভিটি অনেক, যে আপনার কালারগুলো কখনো নষ্ট হয় না। আর আমরা সাধারণত এই প্রোডাক্টগুলোর আমরা 50 থেকে 60 বছর গ্যারান্টি দিয়ে থাকি এবং ফার্স্ট সার্ভিসিংটা দিয়ে থাকি, যেটা হচ্ছে দেখা গেছে আপনার কোনো ধরনের সমস্যা হচ্ছে সেটা আমরা ফার্স্ট সার্ভিসিংটা দিয়ে থাকি দ্রুত। আরেকটা জিনিস হচ্ছে এগুলো কোনো কালার এক্সট্রা কোনো কালার করা যায় না, এগুলো সম্পূর্ণ ফিক্সড কালার। এই কালারটা আপনার কখনো নষ্ট হওয়ার কোনো অপশন নেই। আর দ্বিতীয়ত হচ্ছে কি, এটা আপনার একদম ইজিলিভাবে ইউজ করা যায়, কারণ হচ্ছে এখানে আমরা গ্লাস দিয়েছি, পিছনে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম শিট দেওয়া আছে। তো অনেক সময় দেখা যায় কি যে আপনার ওয়ালের সাথে লাগলে ওয়াল ড্যামেজ হয়ে যায়, সেক্ষেত্রে কি হচ্ছে আপনার ভিতরে প্রোডাক্টগুলো নষ্ট হয়ে যাচ্ছে সম্ভাবনা থাকে। তো আমি সেই জন্য আমরা কি করি, পিছনের সাইডটা বেশি, ইনার সাইডটা বেশি প্রায়োরিটি দিই, কারণ হচ্ছে এটা যদি আপনার ইয়েতে সেফটি থাকে তাহলে আপনি নিঃসন্দেহে ভিতরে ইউজ করতে পারতেছেন। তো সেক্ষেত্রে আমরা পিছনে অ্যালুমিনিয়াম শিট দিয়ে দিই। তো আরেকটা হচ্ছে আমরা সম্পূর্ণ কনসোল কবজাগুলো ইউজ করি এসএস এর, দেখেন ইজিলি ভাবে চলে যাচ্ছে একদম স্মুথ ভাবে, আমাদের এখানে কোনো কিছুই করতে হয় না, কোনো শক্তি প্রয়োগ করতে হয় না। তো এবং আমরা এটা চাইলে আপনি যদি এখানে আমরা গ্লাস দিয়ে দিছি, যদি বলেন যে না আমি গ্লাস ছাড়া আমি শিট দিয়ে নিব, সেক্ষেত্রেও আপনি নিতে পারবেন। তো এখন আমি কিচেনে দেখাচ্ছি, যারা কিচেন ক্যাবিনেট করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, কিচেনে হচ্ছে কি আমরা জাস্ট একটা ডেমো আকারে এখানে নিয়ে আসছি, আপনার চাহিদা মতো আপনি ওইভাবে করে নিতে পারবেন। এখানে আমরা কি করছি, একটা 6 লেয়ার দিয়ে দিচ্ছি, খুব সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ এসএস এর, এটা আপনার দেখা যায় হিউজ পরিমাণ ড্রাই আইটেম রাখতে পারবেন, যেটা হচ্ছে কি আপনার একটা কিচেনের জন্য এটা মোস্ট ইম্পর্টেন্ট একটি অ্যাক্সেসরিজ। এটা থাকলে হচ্ছে আপনার কিচেনের জায়গায় যাদের ছোট কিচেন তারা যদি এটা এক পাশে রাখেন তাহলে তাদের ড্রাই আইটেমগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবে। এবং এখানে আমরা খুব সুন্দর একটি দেখেন এ করছি যে এই অ্যাক্সেসরিজগুলো হচ্ছে সম্পূর্ণ অথেন্টিক এবং ভালো মানের। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ, এখানে দেখা গেছে অনেকে উপরে ইয়ে করতে পারে না, তো এই জিনিসটা দিলে হচ্ছে কি টান দিয়ে আপনি নিচে নামিয়ে রেখে সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন। তো এটা আবার ইজিলিভাবে চলে যাচ্ছে, সম্পূর্ণ হাইড্রোলিক। এবং আমরা যে কাজগুলো করা হয়, যেমন এই যেখানে আমরা করেছি কি হোয়াইট কালারের সাথে ব্ল্যাক গ্লাস দিয়েছি। আপনি চাইলে আমাদের কাছ থেকে ব্ল্যাকের জায়গায় পরিবর্তে অন্য কালার নিতে পারবেন, গ্লাসের জায়গায় আপনি অন্য কালার গ্লাস নিতে পারবেন অথবা শিট নিতে পারবেন। এখানে আমাদের হিউজ পরিমাণ অ্যাক্সেসরিজ আছে, আমাদের আরও অ্যাক্সেসরিজ আছে, তো আপনি চাইলে আমাদের কাছ থেকে বিয়ে করতে পারবেন। যেমন আমরা নিচের অপশনটাতে দেখেন আমরা তিনটা অ্যাক্সেসরিজ দেওয়া আছে। এটা হচ্ছে কি আপনার এখানে একটা আলু রাখার, একটা পেঁয়াজ রাখার, একটা হচ্ছে রসুন রাখার। তো সেক্ষেত্রে কি হচ্ছে আপনি সুন্দরভাবে ওগুলো আপনি সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। হিডেন থাকলো বা কিচেন রুমটা স্মার্ট দেখা গেল, আপনার দেখা গেছে অনেকটাই ইয়ে থাকে কমফোর্টেবল। তো এখানে আমরা খুব সুন্দর অয়েল র্যাক আছে, যেমন এই অয়েল র্যাকে কি হচ্ছে আপনার অয়েলগুলো যে ওইগুলো সাজিয়ে সুন্দরভাবে রাখতে পারতেছে অল্প স্পেসের ভিতরে। তো সম্পূর্ণ স্পেসটা আপনি আপনার পরিবহন প্রয়োজনীয় কাজে ব্যবহার করতে পারতেছেন। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা। এখানে আমরা একটা কাটলারি ট্রে দেওয়া আছে, দেখেন খুব সুন্দরভাবে। এটা হচ্ছে ছোট বড় চামচগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য খুব সুন্দর একটি ড্রয়ার করে দেওয়া আছে। এবং তার নিচে আমরা আরেকটি ড্রয়ার দিয়ে দিয়েছি, এটা হচ্ছে কি আপনার প্রয়োজনীয় জিনিসগুলো এভাবে মাল্টিপারপাস হিসেবে ইউজ করার জন্য। এবং তার নিচে আমরা খুব সুন্দর একটি দেখেন, এটা হচ্ছে প্লেট স্ট্যান্ড। এখানে আপনি হচ্ছে 20 থেকে 25টা প্লেট রাখতে পারবেন, বন প্লেট রাখতে পারবেন, চামচ রাখতে পারবেন খুব সুন্দরভাবে। এটা সম্পূর্ণ এসএস এর, আমরা এসএস এর ছাড়া অন্য কোনো কিছু ইউজ করি না। যেমন এটা সম্পূর্ণ হাইড্রোলিক ইজিলিভাবে চলে গেছে।
হ্যাঁ, এখানে আমরা যেহেতু খুব সুন্দর একটা দেখেন, এটা হচ্ছে কি আপনার কিচেন রুমে যে আপনার লাইটিং করে দেওয়া হচ্ছে, এখানে ওপেন কিছু আপনার অ্যাক্সেসরিজ থাকে সেটা রাখার জন্য। এবং এই যে অপশনটা দেখেন, আমাদের যে অ্যালুমিনিয়ামের যে কতগুলো কালার হচ্ছে সম্পূর্ণ স্যাম্পলগুলো আমরা এখানে রেখে দিয়েছি। আর হচ্ছে এখানে আমরা সুন্দরভাবে এখানে যেটা বেসিং সিস্টেম থাকে, এখানে চাইলে আবার প্লেট স্ট্যান্ড রাখা যায়। তো এখানে হচ্ছে যে আমাদের স্যাম্পলগুলো, এই স্যাম্পলগুলো আমরা হচ্ছে প্রজেক্টে নিয়ে যাই। ভিজিট করার সময় আপনি দেখবেন, প্রজেক্টগুলো পরীক্ষা করে দেখার পরে আপনি ইয়ে করতে পারবেন। এবং যে আমাদের যে অ্যালুমিনিয়ামের যে শিটগুলো, এটা হচ্ছে শিট, দেখেন এটা হচ্ছে আপনার সম্পূর্ণ মেটাল। এটা আপনার সাবান পানিতে ওয়াশ করা যাবে এবং পানিতে যদি আপনি 100 বছর চুবিয়ে রাখেন কিচ্ছু হবে না, যেহেতু মেটাল। তো চলে গেল এখানে। এখন আমি ডিনার অর্গানটা দেখাচ্ছি। এখানে হচ্ছে খুব সুন্দর একটি ডিনার অর্গান আমরা ইনস্টল করেছি এখানে খুব সুন্দরভাবে। এটা সম্পূর্ণ হাইড্রোলিক, দেখেন ভিতরে লাইটিং করে দিয়ে খুব সুন্দরভাবে অথেন্টিক ভাবে করা হয়েছে। এবং এখানে যে জিনিসটা দেখেন নিচের যে অপশনটা, এটা কিন্তু সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট, এটা সম্পূর্ণ আমরা বাইরে থেকে ইম্পোর্টেড এই ডিজাইনটা। এটা কখনো আপনার বাংলাদেশে হাতে করার কোনো অপশন নেই, এটা সম্পূর্ণ মেশিন এভাবে ডিজাইনটা করা হয়। এবং এখানে হচ্ছে আপনি খুব সুন্দর আমরা লম্বা একটা শোকেস সিস্টেম করে দিয়েছি ডিনার এখানে যেভাবে করা যায়। অনেক সময় আমরা দেখি ড্রয়ার ডিনার এখানে দেখেন নিচের অপশনে হিউজ পরিমাণ জিনিস রাখার জন্য খুব সুন্দরভাবে করে দিচ্ছি। তো এখন আমি দেখাচ্ছি যেটা হচ্ছে সবচাইতে বেস্ট প্রোডাক্ট, যেটা হচ্ছে আমাদের যে ডোরগুলা, আমরা এই ডোরগুলো কি হচ্ছে আমরা একদম হোলসেল রেটে দিয়ে থাকি বাংলাদেশের 64 জেলায়, এবং আমাদের ইন্টেরিয়র কাজগুলো করা হয় বাংলাদেশের 64 জেলায়। তো এখন আমি এটাতে দেখাচ্ছি, আমরা এখানে তিনটা কালার নিয়ে আসছি এবং তিনটা ডিজাইন। তো এটা হচ্ছে কি আমাদের যেমন ব্রাইট সিলভারের সাথে খুব সুন্দর, এটা ভাইরাল একটি ডোর। এটা সম্পূর্ণ টেম্পার গ্লাস, দুই সাইডে টেম্পার, ডাবল টেম্পার, মাঝখানে ডিজাইনটা করা। তো এই ডোরগুলো হচ্ছে কি আমাদের সর্বনিম্ন 9000 টাকা থেকে 15,000 টাকা পর্যন্ত এই ডোরগুলো আছে। আপনি কি ডিজাইন চাচ্ছেন, যেমন আমাদের 1000-এর প্লাস ডিজাইন আছে, কোন ডিজাইনটা চাচ্ছেন, কোন কালারটা চাচ্ছেন, সেই হিসাবে আমরা ওইভাবে করে দিতে পারবো। মাত্র 2 দিন সময় লাগবে, 2 দিনের ভিতরে আমরা এইগুলো হ্যান্ড ওভার দিয়ে থাকি। আর আমাদের ইন্টেরিয়র কাজগুলো সর্বোচ্চ আমরা 7 থেকে 10 দিন সময় নিয়ে থাকি। তো এখানে আমাদের আরেকটি ডিজাইন আছে, এটা হচ্ছে গোল্ডেন কালারের সাথে, দেখেন খুব সুন্দর চমৎকার একটি ডিজাইন। এটা আমাদের, এটা যখন আমরা মেলাতে ইনস্টল করেছি, আনার সময় আমাদের এক ভাই দেখে এটা আমাদেরকে 35 পিস অর্ডার দিয়েছে এই ডিজাইনটা শুধু তার একটা ডুপ্লেক্স বাড়িতে ইয়ে করার জন্য, পাঁচতলা বাড়ি, তো উনি সম্পূর্ণ এগুলো ইয়ে করেছে। তো এখানে আমাদের আরেকটি দেখেন, এই ডোরটি হচ্ছে আরো সুন্দর দেখার মতো একটি। তো এটা মাশাআল্লাহ আমাদের হিউজ পরিমাণ সেল হয়েছে। এখানে আপনি এই ডিজাইন ব্যতীত আপনি অন্য ডিজাইনও নিতে পারবেন, বা 3D design নিতে পারবেন, বা এই অ্যালুমিনিয়ামের সাথে আপনি ফ্রেমটা চেঞ্জ করে যে কোনো ভাবে আপনি কাস্টমাইজ আকারে আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এগুলা বর্তমান বাজারে যে আপনার কার্ডবোর্ড যে প্রাইজিংটা আছে তুলনামূলক সেম প্রাইজিং এর ভিতরেই আছে। আছে যে সবার মাঝে যে ভালো একটি প্রোডাক্ট আমরা ছড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা আছে যে আরো ভালো মানের প্রতিটা ফ্যামিলিতে যাতে থাকে যে একটা Aluminium Product. কারণ আমরা অনেক সময় দেখি কি যে কার্ডবোর্ড এগুলো নিয়ে অনেক ধরনের প্রতারিত হচ্ছে বা অনেকটা হেজিটেশন করতেছে যে কিছুদিন পরে গুনে ধরে বা ওই প্রকার করে। তো এই দিকটা আমরা বিবেচনা করতেছি যে না, সবার কষ্টের টাকা যাতে ভালো একটি প্রোডাক্ট পায়, বা আমরা সেই চেষ্টাটাই করতেছি প্রতিটা ইয়েতে যাতে এটা ইউজ করতে পারে এবং তাদের সাধ্যের ভিতরে যাতে থাকে সেটাই আমরা চেষ্টা করতেছি। আমাদের ফার্স্ট দুইটা আউটলেট আছে। আমাদের ফার্স্ট আউটলেটটি হচ্ছে এটা হচ্ছে কালশির মোচরে, মিরপুর ডিওএইচএস কালশির মোচরে। এবং সেকেন্ড আউটলেট হচ্ছে যাত্রাবাড়ি স্বপ্ন সুপার শপের দ্বিতীয় তলায়। শুধু হচ্ছে কি আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে তখন কোন কি কি চাচ্ছেন সম্পূর্ণ বেস্ট সলিউশনটা আমরা ওইভাবে দিয়ে থাকবো। আর আমাদের <clears throat> সবসময় আমরা চেষ্টা করি যে প্রাইসটা কম রেখে সেলটা বেশি করার জন্য এবং গুণগত মানটা ধরে রাখার জন্য। তো অবশ্যই আমাদের ভিডিওতে নাম্বারে যোগাযোগ করবেন, আর আমাদের আউটলেট যেগুলো আছে আউটলেটগুলোতে ভিজিট করবেন ইনশাল্লাহ, তাহলে আপনি আরো বেশি একটা এক্সপেন্স হবে আপনার। বা যারা নতুন ইন্টেরিয়র কাজ করতে চাচ্ছেন তারা ফার্স্টে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করলে কি হচ্ছে, আপনাকে বেস্ট একটা সলিউশন দেবো যে এইভাবে করেন, তাহলে কি হচ্ছে আপনার কাজটা আপনার মনের মতো করে সুন্দর করে আমরা সাজিয়ে দিতে পারবো, গুছিয়ে দিতে পারবো। যেহেতু এগুলো আপনার 50 থেকে 60 বছর আপনার ইজিলিভাবে ইউজ করা যায়, তো সেক্ষেত্রে আমি বলবো আমরা শুধু কিচেন ডিনার অর্গান না, আমরা ইন্টেরিয়র সকল ধরনের কাজ করা হয়, ওয়াল ক্যাবিনেট, টিভি ক্যাবিনেট, খাট, ফার্নিচার, ইন্টেরিয়র এভরিথিং সবকিছু। আপনার যে কোনো ডিজাইন থাকবে, যে কোনো কালারই থাকবে, জাস্ট আমাদেরকে বলবেন যে আমি এইভাবে আমার রিকোয়ারমেন্টটা আপনি কি করে দিতে পারবেন কিনা, আমরা বলবো ইনশাআল্লাহ আমরা করে দিতে পারবো। এতটুকুই। তো আজকের জন্য বিদায় নিলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।